টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে পরাজয়টা পাকিস্তানের জন্য ছিল অপ্রত্যাশিত ঘটনা। এরপর ভারতের বিপক্ষে হারটা অনেকটাই স্বাভাবিক ছিল তাদের জন্য। আইসিসির বড় ইভেন্টে পাকিস্তানের জন্য সবচেয়ে নিয়মিত ঘটনাগুলোর একটি চির প্রতিদ্বন্দ্বী দলের কাছে পাকিস্তানের পরাজয়। এবারের পরাজয় তবুও একটু অন্যরকম বলা যায়। স্রেফ 120 রানের লক্ষ্য তাড়া করতে নেমে পরাজিত হয়েছে babar azam এর দল। ম্যাচ শেষে সেই হতাশা মিশিয়ে থাকল পাকিস্তানের অধিনায়কের চোখে মুখে। তবে নিজেদের আশার সমাপ্তি এখনও দেখছেন না তিনি। পাকিস্তান দলকে সুপার এইটে যাওয়ার জন্য এখন মেলাতে হবে সমীকরণ। নিজেদের জয় তো দরকারি, পাশাপাশি প্রতিপক্ষ অন্য চার দলের জয় পরাজয়ের সমীকরণ মেলাতে হবে পাকিস্তানের। গ্রুপ পয়েন্ট টেবিলে বর্তমানে ভারতের অবস্থানটা সবার উপরে, তাদের পয়েন্ট 4। ভারতের সমান 4 পয়েন্ট হলেও যুক্তরাষ্ট্র অবস্থান করছে দ্বিতীয় স্থানে। এই দুই দলের সুপার এইটে যাওয়ার পথটা অনেকটাই সহজ। এরপর 3 নম্বরে আছে কানাডা, 4 নম্বরে পাকিস্তান এবং 5 নম্বরে আছে আয়ারল্যান্ড। পাকিস্তান দুই ম্যাচ খেলে এখনও জয়শূন্য। তাদের পরবর্তী দুই ম্যাচ কানাডা ও আয়ারল্যান্ডের বিপক্ষে। নিজেদের পরবর্তী দুই ম্যাচে কানাডা ও আয়ারল্যান্ডকে পাকিস্তান পরাজিত করার পাশাপাশি তাকিয়ে থাকতে হবে ভারত ও আয়ারল্যান্ডের বিপক্ষে যুক্তরাষ্ট্রের পরাজয়ের দিকে। ভারতের বিপক্ষে যুক্তরাষ্ট্র পরাজিত হলেও তাদের পারফরম্যান্স দেখে বলা যায় আইরিশদের হারাবে তারা। তাই পাকিস্তানের জন্য পরবর্তী দুই ম্যাচে জিতলেও সুপার এইটে উঠাটা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে।